মনে হচ্ছে কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ ঠিক ঠিক, এটা তো বাচ্চারই কান্না। একবার ওনাকে বলে দেখি তো। হ্যাঁ গো শুনছো? ওগো শুনছো? ওগো শুনছো?
কি হয়েছে?
তাড়াতাড়ি কাঠ কাটা বন্ধ করো, একবার কান পেতে শোনো। আমি যেটা শুনতে পাচ্ছি তুমিও কি সেটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এটা তো বাচ্চার কান্না, কিন্তু এই গভীর ঘন জঙ্গলে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসবে?
চলো গো একবার দেখে আসি, বাচ্চাটা মনে হয় কোনো বিপদে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এদিক থেকেই তো বাচ্চার কান্নার আওয়াজটা আসছিল, কিন্তু কই দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ ওই তো বাচ্চাটা, ওই বড় পাথরের উপরে শুয়ে আছে। ইস, কি সুন্দর ফুটফুটে বাচ্চা, কে রেখে গিয়েছে? বাচ্চাটার মা কত নির্দয়, এত সুন্দর ফুটফুটে বাচ্চাকে কেউ এই ঘন জঙ্গলে ফেলে রেখে যায়? ওলে বাবালে ওলে বাবালে।
গিন্নি, বাচ্চাটাকে ওখানেই রেখে দাও। আমার মনে হয় ওর মা বাবা আশেপাশেই কোথাও রয়েছে।
না, তুমি কত বোকা গো। এই গভীর ঘন জঙ্গলে কি কেউ বাচ্চাটিকে একা রেখে আশেপাশে কোথাও যেতে পারে? আমার মনে হয় ভগবান আমাদের দুজনের ডাক শুনেছে। আমি এই বাচ্চাটিকে বাড়ি নিয়ে যাব আর মানুষের মতো মানুষ করে বড় করে তুলবো। আমি তোমার কাছে কোনোদিনও কোনো কিছু চাইনি গো, দয়া করে বাচ্চাটিকে আমাকে নিয়ে যেতে দাও।
হ্যাঁ, কিন্তু গিন্নি, যদি আমরা বাচ্চাটিকে নিয়ে চলে যাই তাহলে তো ওর মা বাবা ওকে খুঁজবে।
আরে তুমি বুঝতে পারছো না, ওর মা বাবা ওকে ইচ্ছে করেই ফেলে রেখে চলে গেছে। বাচ্চাটিকে যদি আমরা না নিয়ে যাই তাহলে বনের বাঘ ভাল্লুক খেয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর তারা দুজন বাচ্চাটাকে নিয়ে ঘরে চলে যায় আর বাচ্চাটার নাম রাখে দিগম্বর।
আর এদিকে নাগরানী যখন বাচ্চাটাকে সেই জায়গায় দেখতে না পেয়ে প্রচণ্ড রেগে যায় আর চারিদিকে খুঁজতে থাকে।
এই পুচকে কোথাকার, তুই আমাকে দেখে হাসছিস কেন? তোর কি সবল খাওয়ার ইচ্ছা হচ্ছে?
আমাকে তো ছোবল মারবি, কিন্তু বাচ্চাটাকে তো আর খুঁজে পাবি না।
তার মানে তুই জানিস বাচ্চাটা কোথায় আছে?
সেটা তো জানি না, তবে এইটুকু জানি সে খুব আদর যত্নেই বড় হচ্ছে। আর সে তোমাকে মেরে শান্তির প্রতিষ্ঠা করবে। কি আনন্দ, কি আনন্দ, আরে কি আনন্দ!
তোকে আমি এক্ষুনি মেরে ফেলতাম, কিন্তু মারবো না, কারণ ওই বাচ্চাটিকে খুঁজে এনে তোর সামনে, তারপর তোর পরিবার সমেত তোকেও ফেলবো।